প্রিয় সাংবাদিক বন্ধু আজকে আপনারা যে প্রশ্ন করছেন হাসান সার্জি সালম বা সমন্বয়ক যারা আচ্ছা ভাই তারা তাদের আপনারা এখন দোষ ধরার জন্য ব্যস্ত হয়ে গেছেন তাদের অবদানকে কি অস্বীকার করা চাই আজকে যারা কথাই কথাই সমন্বয়কদের চাঁদাবাজি নিয়ে হুঙ্কার করছেন শেখ হাসিনা ক্ষমতায় থাকতে যায় নজিরবিহীন চাঁদাবাজি হয়েছিল তখন আপনাদের বিবেককে ঘুমিয়েছিল আজকে অনেকে প্রশ্ন করেন সমন্নয়করা কেন ফাইজারু গাড়ি তো ছড়ে সমন্নয়করা নাকি রিকশা মারা ছিল না আরে ভাই এগুলো তো আওয়ামী লীগের লোকের মুখের ভাষার মতো কথা হই যাচ্ছে নির্বাচিত গব্বার এখনো ক্ষমতা আসে নাই এখন হাসানুত আব্দুল্লাহ 63 সালম আসিফ মামুদ নাইদুল ইসলাম থেকে শুরু করে যে সমন্নয়কদের আপনারা বিনুদে থাকেন তারা যদি জীবন বাঁচিয়ে রেখে সেই দিন রাজপথে না দাঁড়াতো তাহলে হয়তো মিট্রক্সের আকপুচ্চতে আমরা হয়তো আওয়ামী থেকে মুক্তি পেতাম না ঠিক অতএব সমনয়কটা যদি অন্যায় করে আইন অনুযায়ী তাদের বিচার হবে তবে আমরা যেভাবে সমনয়কের পিছনে লেগেছি এতে হাসিনা এবং ফ্যাসিজম হাততালি দিচ্ছে ঠিক আওয়ামী লীগ দিল্লি এবং সন্ত্রাসীদের একটা সাইড আছে যে সমনয়কের সাথে বিপ্লবী জনতার একটা মুখামুখী করে দাও লাই fascism এবং fascism গোলাবাড়িতে করে এই স্বাধীনতাকে আরেকবার কেড়ে নেবারও চেষ্টা করে ঠিক আমি কোনো তেলবাজি করি না আমি বলছি ছাত্র সমন্বয়করা যদি চাদাবাজি করে যদি অন্যায় করে তাদের বিচার হবে কিন্তু আমরা আমরা যেভাবে সমন্বয়তার পিছনে রাখছি এটা কিন্তু একটা অশনি সংকেত হয় জাতির জন্য সমন্বয় একটা আমাদের শত্রু নয় আমাদের শত্রু আওয়ামী লীগ একটা আমাদের শত্রু নয় আমাদের শত্রু সই রাসার কথাই কথাই আজকে সমন্বয় একটা সমালোচনা করে সমন্বয় এমন কি করেছে ভাই সমন্বয় তো কোটি কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করে দেয় নাই আমরা